ডক্টরিনিয়স তুই চরম বাট পার আজকে তোকে তুই বলতে বাধ্য হলাম তুই চরম বাট পার চরম বাট পার বাংলার ইতিহাসে তোর মতো বাট পার পয়দা হয় নাই তুই বাংলাদেশের সরকার প্রধান হয়ে বসে আছিস জোর করে লজ্জা করে না মরার আগে মিথ্যা কথা বলিস তোর ভেরিফাইড পেজ থেকে ট্রাম্পের সঙ্গে ট্রাম্পের বউর সঙ্গে যে ছবি দিছিস সেটা সম্পূর্ণ ফটোশপ করা তোর লজ্জা করে না পানামা প্রেসিডেন্টের ছবিকে ফটোশপ করে বসায় দিতে লজ্জা করে না তোর ভেরিফাইড পেজ থেকে প্রকাশিত হয়েছে তুই এর জন্য তুই বলতে পারবি না তুই এ বিষয়ে জানিস না তোর সরকার না বলে তুই তোর ভেরিফাইড পেজ থেকে আপলোড করেছিস তাহলে তোর অধীনে যে আছে সেই করেছে একই কথা তুই দায় দুষ্ট তুই যেমন ওই যে আক্তার তারপরে তাসলিম যারা তারপর ফখরুল ইসলাম আলমগীর তারপরে ওই জামাতের নেতাদেরকে নিয়ে তুই জাতিসংঘের আইন ভঙ্গ করে রুল ভঙ্গ করে তুই জেন সেশনে বসাই তুই খেসাদ দিতে হবে কারণ জাতিসংঘকে আমি চিঠি লিখছি তোকে খেসাদ দিতে হবে তুই এত বড় শয়তান বাংলাদেশের ইজ্জত তুই এমনি গোয়া মারলি তোর তো বিষ খায় মরে যাওয়া উচিত তুই দর্শক আপনারা এই দুইটা ছবি দিচ্ছে এরপর ভিডিও শেষের দিকে এই দুইটা ছবি আপনারা নিজেরা ডাউনলোড করে আপনারা বা নেন ভিডিও থেকে নিয়ে আপনারা এগুলো নিজেরা চ্যাট জিপিটিতে সার্চ করেন পেয়ে যাবেন কত কত বড় বড় বাংলার ইতিহাসে এত বড় পাটপার আমি অন্তত দেখিনি সরকার প্রত্যন্ত কথা কোন মন্ত্রী বাংলাদেশের মানুষকে এইভাবে জনসমক্ষে কোন মিডিয়াতে এত বড় ধোকা দেয়নি বাট পার থুতুবাড়ি তোর মুখে ইউজ থুতুবাড়ি